নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারা দিনটি কেমন করে কাটায় না কাটায় সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে অনুরোধ করব যে পুরো ব্লগটি ওয়াচ করে সুন্দর করে কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যাবেন। সকালবেলায় দেখতেই পেলেন যে ডাটাগুলো কেটে দিলাম, চাল কুমড়োর ডাটা। আর আজকে মা বানিয়েছে খিচুড়ি, মার জন্য আর আমার জন্য ডাটা চচ্চড়ি আর খিচুড়ি। খিচুড়িটা খেতে আমি খুব ভালোবাসি, তাই আজকে খিচুড়ি মা রান্না করেছিল।
বন্ধুরা, এখন বিকালবেলা প্রায় 5:30 বাজে। আমি উপরে আসলাম একটু তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য। মানে আমার একটা ছোটোবেলাকার একটা অতীত মানে মনে পড়ে গেল অনেক বছর পর। আমার একটা কাস্টমার এসে কিছু গল্প করলো, তো সেই গল্পটা শুনে তারপর আমার মানে ছোটোবেলাকার একটা অতীত মনে পড়ে গেল। তা ভাবলাম সব কিছু যখন তোমাদের সাথে শেয়ার করি এটাই বা করবো না কেন, ঠিক আছে? তো চলো সেই গল্পটা শেয়ার করবো আর দেখাতে দেখাতে শেয়ার করবো, ঠিক আছে? আর এই দেখো আমার গাছগুলো এইভাবে রেখেছি, কীরকম লাগছে দেখো, আর ভালো করলাম কিনা এইভাবে রেখে গাছগুলো তোমরা দেখো। লুচিকে নিয়ে আসিনি, সুজি একাই আছে, কারণ এরা ওই লুচিকে নিয়ে আসলে না বড্ড চেঁচামেচি করে, গন্ডগোল করে, দুজনে মিলে কথা বলতে দেবে না, সেই কারণে। এই আজকেও আসেনি, চ পড়েছ আমার সাথে। আর এই দেখো টবগুলো না একটা করে সিঁড়ি নামিয়ে দিয়েছি, এই দেখো টবগুলো, এই দেখো ভালো কাছে নিয়ে গিয়ে দেখায়। এই যে সব গায়ে গায়ে লেগেছিল তো, এই একটা করে একটা করে সিঁড়ি টবগুলো মানে এইগুলো গাছের এইগুলো নামিয়ে দিয়েছি, তাহলে ফাঁকা ফাঁকা হয়ে যাবে, একটু ঝাটফাট দেওয়া যাবে। গরমকাল না এখন, রাতে ফাতে আসি জল টল দিতে মা বলছিল, তো সেই জন্য করে দিলাম, ফাঁকা করে দিয়েছি। এদিকটা করা যাবে না, এদিকটা প্রত্যেকটা সিঁড়িতেই গাছ আছে, তো সেজন্য করা যাবে না। আর মোমবাতি দিয়ে সে দেখাচ্ছিলাম, তারপরে তো ওই কাটারি দিয়ে কাটলাম, আমি তো জানি না ওটা আমাদের আছে কি না। তো এই যে এই গাছটা, এই তলাটা কেটে এখানে বসিয়ে দিয়েছি। আর ওটা তো ওপরে সেদিনকে দেখিয়ে দেখেছই, তো সেটা দেখানো হয়নি, তো সেজন্য দেখালাম। গাছগুলো কত সুন্দর ফুল ফুটে আছে দেখো, আর যেন কমই ফুটে আছে, এত গরমে না ফুলগুলো ফুটছে না। আর গাছে জবা ফুটেছিল, মা কয়েকটা নিয়ে গেছে নিচে। আর এইটা আমার শিউলি গাছ, দেখেছো? একটা বড় নাদা তো অনেক রকম গাছই হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে এই ফুলগুলোও বেশ সুন্দর হয়েছে।
এই যে দেখাতে আসলাম একটা, দেখাচ্ছি ফুল, ঠিক আছে? আসলে আমরা ফুল ভালোবাসি তো, এই জন্যই। আর আমি নয়নতারা গাছটা লাগিয়েছি কেন, মানে হাইব্রিড লাগিয়েছি, দেখতে খুব ভালো লাগে, খুব সুন্দর ফুল হয়, প্রচুর ফুল হয়।
এই যে বাড়িটা দুটো দেখাচ্ছি, এই বাড়ি দুটোর একটা কাহিনী আছে। তো সবাই হয়তো এই ব্যাপারটা বুঝতে পারবে না, কারণ যারা বোঝার তারা ঠিকই বুঝে যাবে। আর আমি এটা সবারই জন্য বলছিও না। তো যাই হোক, এটা দেখাচ্ছি যে আমাদের ওয়াইটির এক ননদ আছে। তো ওয়াইটি ননদের হচ্ছে এখানে বরের দোকান, এই যে এই পাশ দিয়ে দেখা যায়। আমি জানতে পেরে আমি খুব অবাক হলাম যে এত ভালো মানুষটার এই বউ, এই ধরনের বউ, মানে আমার খুব ভেবেও হাসি পাচ্ছিল আর খুব দুঃখও হচ্ছিল যে এত, আসলে কি কথাই আছে না যে ভালো মানুষের কপালে খারাপ মানুষটাই জোটে, এটাই হচ্ছে কথা। কেউ ভালো হলে তার কপালে খারাপটাই হয়। তো যাই হোক, এই দাদার হচ্ছে দুটো ভাইও আছে। ও ছোটো ভাইটাকে নিয়ে একটা অনেক কাহিনী আছে, গল্প আছে, সেটা আর এখানে বলে লাভ নেই। আর এই ব্যাপারটা সবাই বুঝবেও না। তো তবে ওই দাদার শরীরটা ছোটো থেকেই আমি জানি, আমি যখন ক্লাস 4-এ পড়ি তখন থেকে ওদেরকে চিনি। তো ওনার শরীরটা ছোটো থেকেই জানি উনি অসুস্থ। আমি ছোটো থেকেই সেটা জানি অসুস্থ। ক্লাস যখন আমি 3-4-এ পড়ি তখন থেকেই জানি উনি খুবই অসুস্থ। আর একটা জিনিস যে ওরা তিন ভাই খুব ভালো, ব্যবহার খুবই ভালো, ঠিক আছে। তো চলো, এটাই বলার ছিল। তো তোমরা অনেকেই বুঝবে না এই ব্যাপারটা, যারা বোঝার যদি তারা দেখে পুরো ভিডিওটা তারা অবশ্যই বুঝতে পারবে। আর একটা কথা, এই যে দুটো সাদা বাড়ির মধ্যে একটা সাদা বাড়ি, ডান দিকের বাড়িটা, এই বাড়ির ওই জায়গাটায় কিন্তু আগে এরম বাড়ি ছিল না, ওখানে গাছপালা ছিল, লম্বা লম্বা বড় বড় গাছ ছিল, যার ফলে হচ্ছে দোকানটা ভালো করে দেখা যেত, পরিষ্কার দেখা যেত। ওখান দিয়ে রাস্তা আছে, রাস্তার লোকজনগুলো দেখা যেত, যেগুলো এখন গাছের জন্য, গাছগুলোর জন্য বা বাড়িটার জন্য দেখা যাচ্ছে না ঠিক করে। কিন্তু আগে যখন এই বছর তিনেক আগে যখন ওগুলো ছিল না, তখন কিন্তু একদম পুরো ক্লিয়ার, মানে আমাদের ছাদ কেন, আমাদের ঘরের ভিতর থেকেও দেখা যেত। তো চলো, এই ব্যাপারটা কেউ বুঝবে না, আবারও বলছি। তো চলো, এইটুকুই বলার ছিল। মনে পড়ে গেল আসলে পুরোনো স্মৃতিটা মনে পড়ে গেল, কারণ অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলাকার, সেই জন্য।
ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো, কথাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। টাটা।